আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম থ্রি পিস, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির fine cotton lawn three piece collection. নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলা আড়াই হাত তিন হাত বহরের নামাজি ওড়না, তিন হাত বহরের নামাজি ওড়না, প্রিন্টের সেলার, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা ফাইন কটন চাইছিলেন আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা, কাপড় খুবই এক্সক্লুসিভ। এগুলা কাপড় যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন গা, দেখার মতো ড্রেস। এই যে এটা হলো সেলরের কাপড়, আর তিন হাত বহরের, তিন হাত বহরের ওড়না, তিন হাত বহরের নামাজি ওড়না, খুবই সুন্দর কাপড়, আশি আশি সুতার কাপড়। দেখেন একেবারে এক্সক্লুসিভ, যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির fine cotton lawn three piece collection. Wholesale price থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এগুলো পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। এই যে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে দেখেন এটা হলো সেলরের কাপড়, আর এটা হলো ওড়নাটা। আপনারা সেলরের কাপড় দিয়েও একটা কামিজ বানাইতে পারবেন, সেলোয়ারের কাপড় দিয়েও একটা কামিজ বানাইতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, তিন গজ জামার কাপড় আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন, দেখার মতো ড্রেস, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন নিতে পারবেন, এক পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এই কালারটাও খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান না আশা করি অনেক খুশি হয়ে যাবেন। এটা যে কাপড় কোয়ালিটি, এই যে ওড়না এটা, আর এই হলো সালোয়ারটা। দেখেন সালোয়ার দিয়েও আপনারা একটা কামিজ বানাইতে পারবেন, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির fine cotton lawn three piece collection, মাত্র এক হাজার টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। Original fine cotton premium quality lawn. এটা সেলরের কাপড়, আর হলো দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে, নিতে হলে সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। যারা নিবেন শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। যদি দোকান না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, এটা হলো সেলারের কাপড় আর এই হলো দোপাট্টাটা, খুবই সুন্দর। তিন হাত বহরের দোপাট্টা, তিন হাত বহরের দোপাট্টা, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির fine cotton lawn, original premium কোয়ালিটির ফাইন কটন লোন লোন গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র এক হাজার টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এগুলা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনাদের পনেরোশো টাকা লাগবে। এই যে দেখেন, এটা সেলোয়ারের কাপড়, এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, মাত্র এক হাজার টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। এটা হলো সেলরে কাপড় আর এটা হলো দোপাট্টাটা। দেখেন কালারগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, মাত্র এক হাজার টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, মাত্র এক হাজার, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন। দেখেন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে আমাদের থেকে। যে কোনো চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা দোকানে আসবেন এসে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মনে রাখবেন আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা তিনশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে থ্রি পিস অনুযায়ী নিতে হবে। আসসালামু আলাইকুম।